সবথেকে বড় গ্রহদোষ হলো নিজের আত্মভয়, আর সবথেকে বড় গ্রহ প্রতিকার হলো আত্মবিশ্বাস ও সাহস। আত্মভয় কাকে বলে? যখন আমরা কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করি, হতাশ হয়ে যাই, নিজেকে চারিদিক থেকে একাকিত্ব ঘিরে ধরে, তখন তৈরি হয় আত্মভয়। আর এই অবস্থার সুযোগে কর্মদোষ বা গ্রহদোষ হয়। আর কর্মদোষই মানে গ্রহদোষের ফলে আমরা দুঃখ পাই, আমাদের ভুল সিদ্ধান্ত হয়, ক্ষতি হয়। কিন্তু যদি ঠিক তার উল্টো দিকে অশুভ সময়ে আমরা সাহস রাখি, আত্মবিশ্বাস রাখি, ঈশ্বরের প্রতি ভরসা রাখি, সংকল্প রাখি, তাহলে সঠিক সিদ্ধান্ত ও পরিকল্পনা নেওয়ার ক্ষমতা আমরা পেয়ে থাকি। খারাপ ফলাফল থেকে নিজেদেরকে রক্ষা করতে তখন পারি। যেমন ইচ্ছাশক্তি, ঐশ্বরিক ও চৈতন্য শক্তি মজবুত হলে শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ আমাদের উপর প্রভাব ফেলতে পারে না, তেমনি স্ববোধ সহিত যদি আমরা সঠিক কাজ করি তাহলে কোনো গ্রহদোষ আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে না।